আর এই যে মাছ ভাজতেছে, এই যে ওগুলো সব মশলা দিয়ে মাখাইছে, আর ওই যে ভাজি করতেছে।
ময়নাক বাড়ি তো ওরা।
সবজি কাটতেছে, শাক কাটতেছে, পাঁচমিশালি শাক। আর সরসরা আনাজ শাক দিয়ে পিটালো। রসার আলু, সরসরি আনাজ আরো কাটতেছে। ঘর ভিতরে তো অন্ধকার। এক সাইডে মাছ ভাজতেছে, আর এক সাইডে ডাউল দিছে, মাসকলাই ডাউল।
এই যে আমার বড় মা, মাজার বড় মা যেটা আইছে, বড় জন আসে নাই, বরদাম বাড়ি। তো ইয়ার আগে বিয়ায় গেছিলাম, 1 বছর হয়েছে। অনেকদিন পর আমাকে এই বাড়ি আইছে অনুষ্ঠানে।
আমার খুব ভালো লাগতেছে। মেজদি আইছে, বড়দি তো আসে নাই, মেজ দাদা আইছে, মেজদি আইছে, খুবই ভালো লাগতেছে। আর ওরম বর্দা বর্দি, বর্দা আর বর্দি দিয়ে আসলে তো আরো ভালো লাগতো এই অনুষ্ঠানে। ওই যে আমার সব নাতিনরেও দেখেন, নাতিনের দল আইছে। কোন যাবি? ও যা দুষ্ট, একের দুষ্ট নাতিন। ওর মতো দুষ্ট মনে হয় অত্র এলাকায় নাই। যে একটা সেকেন্ড হলো সুস্থভাবে বসেও না, শুয়েও থাকে না, খালি টুটু টুটু করে। ও দৌড় দিয়ে এক দৌড়ে চলে গেছে। ও দেখ, ও যে ঘরে যা পড়াইছে, ও যখন দাঁড়াইছে। এটা হলো 1 নম্বর বড়, আর এটা হলো 2 নম্বর, আর 3 নম্বরটা বাসায় রয়েছে, ওইটা হলো 4 নম্বরের, আর 5 নম্বরেরটা কেবল শিশু, আজকে হলো 10 দিন তার বয়স। এই যে বন্ধুরা, নাতনির জন্য যে মিষ্টি মুখ করে সবাই যেন মিষ্টি আনছে, মিষ্টি মানে জিলাপি।
গরম গরম
খেয়ে দেখ। আরে, খেয়ে দেখ, তুই খেয়ে দেখ।
ও, হেসতে পারতো কয়টা দিতে গো?
মিষ্টি আনছে নাতনি উপলক্ষে, গ্রামের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, মিষ্টি মুখ করার লাগবো। ওই জন্য এটা আনছে আমার বাড়ি থেকে, আর মেয়ের বাপের বাড়ি থেকে আনবো মিষ্টি আনবো, তারা রাত থেকে আসবো সবাই। আমাদের দিয়ে আপনাদের দেখাইতেছি, আপনারা সাথে থাকেন বন্ধুরা।
এটা আমরাই আনছি, তাই তো?
হ্যাঁ,
আর জামাই যে আনবো হ্যাঁ পৌঁছায় নাই, এরা পৌঁছায় না, তারা আসবো হইলো মিষ্টি রসগোল্লা আনবো, তারপর রাত্রি হইব।
না আসে নাই, আসতে তার কাছে রাত হবো।
মিষ্টি প্যাকেট করতেছে, এই যে এক ব্যাগ, আবার এই যে এক ব্যাগ, দুই ব্যাগ আনছে, দুই ব্যাগ এই যে প্যাকেট করতেছে। হয়ে গেছে প্যাকেট। হ্যাঁ, তাহলে এটা গুছিয়ে রাখলি হইব না, এগুলো ফিরাইতেছে। গ্রামের সবাই আছে, মিষ্টি দিতেছে, পান দিতেছে। পান ফিরাইতেছে, যে পান।
তবে এ হলো আমার এই যে পিসাতো বোন, ওই যে আমার পিসাতো বোন আছে। আপনারা জানেন, ওর যে জ্যেষ্ঠ পুত্র নবীরামের তবে বিবাহ দেওয়ার পরেই ছেলের বাবা, ছেলের মা, মেয়ের বাবা, মেয়ের মা, তারা আশা করে, ওরা একটা বুক বেঁধে থাকে আশা নিয়ে বুকে যে গোবিন্দ, আমাদের ঘরে একজন নতুন মানুষ তুমি পাঠিয়ে দাও। না, আচ্ছা, দাঁড়িয়ে, আমার দাঁড়িয়ে থাকা ভালো। একজন নতুন মানুষ তুমি পাঠাও। তবে আমার ভগবান বাঞ্ছাকল্পতরু, যে যাহা বাসনা করেন তিনি তা পূরণ করিতে সমর্থ। ভগবান কি বদান্য, অর্থাৎ দাতা শিরোমণি, তিনি বাঞ্ছাকল্পতরু, যে যাহা বাঞ্ছা করে তাহা তিনি পূরণ করেন, তিনি সমর্থ। যে যাহা কামনা করেন তাহা পূরণ করিতে তিনি সমর্থ। কারণ এই যে নাতনির আগমন হলো, সে উপলক্ষে আমরা কি করি, 6 দিনে, 8 দিনে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই এবং শাস্ত্রেও এটা কোনো লেখা নাই। এটাকে বলা হয় লোকাচার, মানে লোকদের একটা আনন্দ বর্ধনের জন্য এরকম অনুষ্ঠান করা হয়। আর শাস্ত্রে লেখা আছে দশবিধ সংস্কার। আমাদের এই মানব জীবনটাকে সুন্দর এবং সুখময় গড়ে তোলার লক্ষ্যে প্রাচীন মুনি ঋষিরা 10টি মাঙ্গলিক কর্মের নির্দেশ দিয়েছেন। সেটা হলো ওই যে আমাদের 10টা যে মাঙ্গলিক কর্ম, সেটার মধ্যে আছে গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকরণ, নামকরণ, অন্নপ্রাশন, বিবাহ, সমাবর্তন, এইরকম 10টা কর্মের নির্দেশ আছে। সেটা হলো আমাদের শাস্ত্রীয় মতে তাকে বলা হয় সংস্কার বা মাঙ্গলিক কর্ম। আর এই যে ছয় ষষ্ঠী, এটাকে আমরা বলি লোকাচার, মানে এটা লোকেরা তৈরি করছে, এটা কোনো পণ্ডিতরা, কোনো শাস্ত্রবিদরা এটা লেখেন নাই, এটা লোকাচার। তবে সেই হিসাবে এই ছয় ষষ্ঠী উপলক্ষে আপনাদেরকে নিমন্ত্রণ করেছে, আপনারা এসেছেন। তবে এখন আপনারা আসছেন, তবে আপনাদের একটা কর্ম, সেটা কি? গোবিন্দর কাছে একটা প্রার্থনা জানাতে হবে। কি প্রার্থনা? হে গোবিন্দ, তুমি যাকে পাঠিয়েছো তাকে তুমি দীর্ঘায়ু করো, তাকে তুমি দীর্ঘায়ু দাও, হ্যাঁ, সে যেন দীর্ঘজীবী হয়। তারপরে কি? সে যেন লেখাপড়া, এই জড়জাগতিক জ্ঞানে যেন সে জ্ঞানান্বিত হতে পারে, সে যেন বংশের মুখ উজ্জ্বল করতে পারে তথা এলাকার মুখ যেন উজ্জ্বল করতে পারে। এটা হলো আমাদের জাগতিক প্রার্থনা। তারপরে আর একটা প্রার্থনা কি? সেটা হলো আমাদের এই যে মানব জীবনের উদ্দেশ্য, আমরা যে মানব কুলে জন্ম নিলাম, হ্যাঁ, কেন মানব কুলে আমরা জন্ম নিয়েছি, আমাদের কর্তব্যটা কি?
এটা শাস্ত্রে লেখা আছে ভাগবতে, দুর্লভ মানব জনম। মানব জনম কেন দুর্লভ? মানব জীবন দুর্লভ এই জন্যই যে মানব জীবন ছাড়া ভগবানকে লাভ করা যায় না। যখনই মানব কুলে জন্ম হয়েছে তখন ভগবানের কাছে পৌঁছাবার আমাদের একটা রাস্তা হয়েছে। তবে সেই পথ যেন আমরা অনুসরণ করতে পারি। সে পথ কি? সে পথ হইল ভক্তির পথ, আর কোনো পথ নাই। ভগবানকে লাভ করার একটাই রাস্তা। শাস্ত্রে অনেক পথ আছে, কর্ম করো, জ্ঞান অর্জন করো, এরকম। তারপরে কি কর্ম, জ্ঞান এবং পরিশেষে লিখছে ভক্তি। কর্ম করতে করতে জ্ঞানের উদয় হয়, জ্ঞানের মাধ্যমে ভক্তির উদয় হয়। শুধু জ্ঞানের দ্বারা ভগবানকে পাওয়া যায় না, কর্মের দ্বারাও ভগবানকে পাওয়া যায় না, যতক্ষণ না ভক্তিতে পৌঁছানো যাবে। একটাই রাস্তা, সেটা হলো ভক্তি পথ। তবে এই আমার দিদিমণি সম্পর্কে আমার এই যে নাতিন, তবে এর যেন গোবিন্দ পদে যেন মতি হয়, এটা আপনারা প্রার্থনা জানাবেন গোবিন্দর কাছে। হে গোবিন্দ, এই নবজাত শিশুটা সে দীর্ঘায়ু হোক, বিদ্যা বুদ্ধি লাভ করুক, আর সর্বোপরি সে যেন কৃষ্ণ পদে যেন তার মতি থাকে, কৃষ্ণ প্রেম যেন সে লাভ করতে পারে। মানব জীবনের এটাই হল উদ্দেশ্য। আমি কে, আমার স্বরূপ কি, আমার কর্তব্য কি, ভগবান কে, ভগবানের স্বরূপ কি, ভগবানের সাথে আমার কি সম্পর্ক, এইসব জেনে ভগবত ধামে ফিরে যাওয়াই হইল মানব জীবনের উদ্দেশ্য। মানব জীবনের আর কোনো উদ্দেশ্য নাই, শুধু আসলাম আর গেলাম। এই যে জন্ম পেয়েছি মানব জন্ম, কিন্তু আমার তো আবার আসতে হবে, কারণ আমি ভগবানের কাছে যে যাব সে কর্ম আমি করি নাই, কাজেই আমার আসতে হবে। কিন্তু আসবো যে এই যে পেয়েছিলাম মানব জন্ম, তার কারণ মানব জীবনে যে আমার কর্ম সেটা আমার দ্বারা হয় নাই। আমি এমন কর্ম করলাম, আমার পশু পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ লতা ইত্যাদি ভাবে আমার জন্ম হবে আবার। তাহলে এই আসা যাওয়াই মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য আমি এসেছি আর যেন আমার আশা না লাগে, এটাই হইল মানব জীবনের উদ্দেশ্য। তাহলে আমার যাতে আশা না লাগে সেজন্য আমার কি করতে হবে? সেজন্য যে একটাই পথ, ভক্তি পথে, ভক্তি পথে যেতে হবে। হ্যাঁ, ভক্তি পথে যদি যাইতে পারি, গোবিন্দর সেবা পূজা যদি করতে পারি, তাহলে আমার আর আসা যাওয়া হবে না। হ্যাঁ, আমার চিনতে হবে ভগবান কে, আমি কে, আমার কর্তব্য কি। শাস্ত্রে লেখা আছে অহম ব্রহ্মস্মি, আমি ব্রহ্মবস্তু। আমি যে মনীন্দ্র, এটা মনীন্দ্রর হাত, এটা মনীন্দ্রর পা, এটা মনীন্দ্রর চোখ, এটা মনীন্দ্রর কান। তাহলে মনীন্দ্র গো, এটা মনীন্দ্রর হাত, এটা মনীন্দ্রর পা, এটা মনীন্দ্রর কান, এটা মনীন্দ্রের চোখ। মনীন্দ্র কোনটা? মনীন্দ্র হইল মনীন্দ্রর যে স্বরূপ আত্মা, সেটাই হইল মনীন্দ্র। অহম ব্রহ্মস্মি, আমি ব্রহ্মবস্তু, আমি জড়দেহ নই। এটাই হইল সকলেরই পরিচয়। আমরা ভগবানের কাছ থেকে এসেছি, ভগবানের অবিচ্ছেদ্য অংশ আমি, সবাই আমরা ভগবানের অংশ, দেব দেবতারা ভগবানের অংশ, আমরা মানুষরাও ভগবানের অংশ। ভগবান থেকে আমরা আলাবিচ্ছিত নই, আমরা আলাদা নই। তাহলে আমাদের একটাই কাজ, ভগবানের সেবা করা। এই ভগবানের সেবা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের রাস্তা খোলা হয়ে যাবে, ভগবানকে আমরা লাভ করতে পারব। তাহলে আমি আবার সেটাই আপনাকে জানাবো, আমার এই দিদিমণির জন্য আপনারা প্রার্থনা জানাবেন, সে যেন এই গোবিন্দ প্রেম ভক্তি যেন তার লাভ হয়। এই যে প্রেম, কৃষ্ণ প্রেম বলা হয়, প্রেম ভক্তি, তাই না? এই কৃষ্ণ প্রেম, এটাই হলো সবচেয়ে বড়। কৃষ্ণই বলছে, আমার চেয়ে প্রেম বড়, আমার চেয়ে প্রেম বড়, কৃষ্ণের চেয়ে কৃষ্ণের প্রেম বড়। কৃষ্ণ আছে কিন্তু প্রেম নাই, সেখানে কৃষ্ণ নাই। যেমন শিশুপাল দন্তবক্র তোমরা পড়ছাও, তাগো সামনে কৃষ্ণ, কৃষ্ণকে তার আস্বাদন করতে পারে না। তাহলে কৃষ্ণরে আস্বাদন করে কে? ভক্ত। কৃষ্ণরে চিনতে পারে ভক্ত যারা, তারাই কৃষ্ণকে চিনতে পারে, জানতে পারে। তাহলে সেই ভক্ত যেন হতে পারে আমার এই দিদিমণি। হ্যাঁ, এই যে ভক্ত, ভক্তকে ভক্তি ধনে যার অন্তর ভরপুর, সেই হইল ভক্ত। যার অন্তরে ভক্তি ধন আছে, সেই ভক্ত। আপনারা ভক্ত প্রাণ। তবে আপনাদের প্রার্থনা আমার ভগবান শুনবেন, আপনারা প্রার্থনা জানাবেন। তবে যাই হোক, এই পর্যন্ত তাই না?